আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আন্টি, আপনি যে পাখি আনছেন, এই যে এগুলোর নাম কি যে? বাজরিগার। এই পাখিগুলো হচ্ছে যে আন্টির থেকে পাখি আরো অনেক রয়েছে। এই আপনারা যদি এই পাখিগুলো যদি নিতে চান, প্রতি সপ্তাহে শুক্রবার এই কাপ্তান বাজারে আন্টিকে মানে পাবেন। আর আপনার আন্টির কাছ থেকে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আরো অনেক পাখি রয়েছে, এছাড়াও বাসার মধ্যে আরো অনেক পাখি রয়েছে, আন্টি থেকে খামার রয়েছে। আপনারা যদি আন্টি থেকে পাখিগুলো সংগ্রহ করতে চান, প্রতি সপ্তাহে কাপ্তান বাজারে চলে আসবেন। আন্টি যদি কিছু বলতেন, আপনি প্রতি সপ্তাহে কি এখানে আসেন কিনা, মানে কখন পাওয়া যাবে এরকম?
হুম। প্রতি সপ্তাহেই আসি।
প্রতি সপ্তাহে আসেন। হ্যাঁ, আন্টি বলছে প্রতি সপ্তাহে এখানে এই আন্টির এখানে পাওয়া যাবে এই পাখিগুলো। প্রতি সপ্তাহে আন্টি বাজারে নিয়ে আসবে। এই খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পারেন বিভিন্ন কালারের। আর এগুলোর দাম সম্পর্কে এখন জানবো। আন্টি এগুলো কত বলছেন জোড়া?
700 টাকা জোড়া।
ফিক্স 700 টাকা। আন্টি বলতে চাচ্ছেন এই প্রতি এই জোড়া এক জোড়া 700 টাকা করে দাম রাখা হবে। আপনারা চাইলে এই অনলাইনে বিক্রি করে না, আপনারা চাইলে সরাসরি কাপ্তান বাজারে প্রতি শুক্রবারে এই বাজার বসে এই কাপ্তান বাজার থেকে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আন্টির কাছ থেকে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।